আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সাব্বির বিন আশরাফ, প্রতিষ্ঠাতা কৃষিসেবা বিডি। আমাদের কৃষিসেবা বিডি বাণিজ্যিক ফল বাগানে সমন্বিত কৃষি খামার এবং ব্যক্তি উদ্যোগে যারা ফল বাগান করতে চায় তাদেরকে সারা বাংলাদেশে বিনামূল্যে পরামর্শ সেবা পাশাপাশি বাণিজ্যিকভাবে A to Z ফল বাগান স্থাপনে সহায়তা করে, সাহায্য করে। তো এরই ধারাবাহিকতায় আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি মূলত সমন্বিত কৃষি খামারের মানে এটা সমন্বিত কৃষি খামার বলতে আমরা জানি মৎস্য, তারপর হচ্ছে পোলট্রি এবং হচ্ছে গবাদি পশু যেটা পালন করা হয় মোটা তাজা করার জন্য, সেগুলোর বিষয়ে আলহামদুলিল্লাহ ভাইয়ের অনেক ধারণা। তো ভাই মূলত কৃষি বলতে যেটা আমরা বুঝি যে ফল, শাকসবজি এই জাতীয় জিনিসগুলো যেন ওনার সমন্বিত কৃষি খামারে ভালোভাবে করতে পারে, সেই জন্য আমাকে ভাই অনেকদিন আগে নক দিছে। তো আমি তখন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছিলাম। তো আমার এলাকা কিন্তু মূলত কুমিল্লাতে, তো আমার পাশের এলাকা কিন্তু নোয়াখালী। আমরা একই অঞ্চলের মানুষ হিসাবে ভাইয়ের প্রতি একটা অন্যতম শ্রদ্ধার জায়গা থেকে ভাই আমাকে স্নেহের ইয়ায় ভাইয়ের আজকে খামারে ইনভাইটেশন করছে। আজকে আমি ভিজিটিং আসছি মূলত। তো এই জায়গায় আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা প্রায় 2 বিঘার কাছাকাছি না ভাই? তো এটাতে একটা উনি চাচ্ছে যে পাশাপাশি হচ্ছে এতদিন হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি গাছগুলা তেমন ছিল না বা বাগানগুলো ওইভাবে বাণিজ্যিকভাবে ছিল না। তো এখন চাচ্ছেন যে একটা ফসল বা দুইটা ফসল এরকম স্পেসিফিক যে বাণিজ্যিকভাবে কিভাবে করা যায়। যেমন সবজিটা আমরা জানি গেরের পাশে সবজিটা কিন্তু খুব ভালো হয়।
করলাম। মূলত আমার মেইন ফসল থাকবে এখানে পেঁপেটা।
পেঁপেটা।
আর যেহেতু সামনে এপ্রিলে আদা লাগানোর সবচেয়ে মোক্ষম সময়, আমার টার্গেট এবছর মানে আদাটা ট্রায়াল দেওয়া। আর যেহেতু আমার এখানে প্রজেক্টটা তো দেখতেছেন প্রায় 7 একরের মতন, তো এই 7 একরের ভিতরে আসলে বন্যা এবারে আমার পর্যাপ্ত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি, প্রচুর পরিমাণে গাছ মারা গেছে। এখন আমার টার্গেট কিছু গাছ যেগুলো মারা গেছে এগুলো অপসারণ করব, আর বাকিগুলাতে মানে নতুন করে আবার সাজাতে হবে। আর আমার এখানে আমি বেসিক্যালি আদার জন্য মেন টার্গেট করতেছি, আর গোটা প্রজেক্টে পেঁপের জন্য ওইদিকেও আবার কিছু জায়গা রেডি করতেছি, ইয়ে করতেছি, এভাবে সব কিছু রেডি করতেছি আর কি আমরা।
কৃষি প্রজেক্টটা বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পাশে অনেক গাছ ছিল যেগুলো মারা গেছে, আর যেগুলো মারা যায় নাই সেগুলা মূলত বাঁচানোর জন্য আমাদের প্রচেষ্টা চলছে। আর যেগুলা গ্যাপ হয়েছে গ্যাপগুলোতে আমরা হচ্ছে পেঁপের বাগানটা করার জন্য আমাদের থেকে পেঁপের চারা নিয়ে পরামর্শ দিয়ে আমরা হচ্ছে পেঁপে বাগানটা মূলত এই জায়গায় প্রথমে হচ্ছে বন্যা পরবর্তীতে ইনস্ট্যান্ট যেন ক্ষতিটা ইয়া হয় বা ফলন আসে, তার জন্য পেঁপের পিটগুলা করা হচ্ছে। কয় ফিট দিতেছেন?
হ্যাঁ, 1.5 ফিট বাই 1.5 ফিট।
আর ইয়া দূরত্ব?
দূরত্ব 3, 3.5, 4।
বা বাণিজ্যিকভাবে কোনো ফল বাগান করতে চান, তাদের পাশে অবশ্যই আমাদের কৃষিসেবা বিডি টিম আপনার পাশে সর্বক্ষণিকভাবে পরামর্শ দিয়ে আপনার পাশে থাকবে। সেটা হচ্ছে আমাদের কাছ থেকে বাগান করেন বা না করেন, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে বা আমাদের যে পেজের ইনবক্সে আপনারা আপনার বাগানের সমস্যাগুলো ছবি তুলে এরকম পাঠিয়ে দিবেন, আপনারা এরকম সলিউশন পেয়ে যাবেন। আর যারা এরকম বাণিজ্যিক বাগান করতে চান তারা আমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাগান সেট আপে A to Z support আপনাদেরকে সুলভ মূল্য এবং কৃষিতাত্ত্বিক উপায়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে কৃষি সেবা বিডির পক্ষ থেকে অন্য কৃষি সেবামূলক বিভিন্ন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।